আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে খুবই সহজ আর মজাদার একটি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, টিফিন বা বিকেলের নাস্তা। আর এই নাস্তাটা দেখতে যেমন লোভনীয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা এভাবে করে সসের মধ্যে ডুবিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এটা ছোট থেকে বাচ্চা সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এটা বানানোও কিন্তু খুব সহজ। এটা ম্যাগি আর সবজি দিয়ে কিন্তু আমি বানিয়েছি। খুবই হেলদি আর টেস্টি এই নাস্তা রেসিপি। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এই নাস্তা রেসিপি দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে, আর স্কিপ না করে আপনারা পুরোপুরি দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন যে আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করি। মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। অনেক দিন পর আবারও আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বলতে পারেন বহুদিন পরে আমি কিন্তু ভিডিওটা করছি। আর এখানে খুবই সহজ একটি বিকেলের নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি, আর আমি এই যে ভাজা ম্যাগির প্যাকেট পাওয়া যায় সেই ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ম্যাগিটা নিতে পারেন। আর এখানে নিয়েছি আমি কিছু সবজি, যেমন আছে পেঁয়াজ, মরিচ কুচি, মটরশুঁটি, গাজর কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি। এখানে শীতের যেসব সবজিগুলো পাওয়া যায় আমি সেগুলো সবই নিয়েছি। সবজিগুলো দিলে এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবজিগুলো দেওয়ার আরও একটি বিশেষ কারণ আছে, যেহেতু বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, আবার অনেক সময় পছন্দ করে না, তো এইভাবে দিলে কিন্তু ওরা খুব বেশি পছন্দ করবে, সেজন্য দিয়েছি। আর অনেক বেশি মজা করে নাস্তাটাকে খেয়ে নেবে। চামচ দিয়ে আমি একটু সমস্ত সবজিগুলোকে এইভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। আর সবজিটা দিলেও কিন্তু নাস্তাটা খেতে অসম্ভব মজা লাগে। এই ম্যাগির মধ্যে আমি এখন এই সবজিগুলো দিয়ে দেব। এখন শীতের সিজনে সমস্ত রকমের সবজি পাওয়া যায়, আর আমি যত রকমের সবজি থাকে সেই সব সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। পরিমাণটা বেশি আছে সেজন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। পরিমাণ যদি কম থাকে সব কিছুর তাহলে ডিমটাও কমিয়ে নেবেন, আর বেশি থাকলে একটু বাড়িয়ে নেবেন। ম্যাগির যে মশলাটা থাকে সেটা এখানে দিয়ে দেবো। আমি আলাদা করে কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করব না, ম্যাগির যে মশলাটা সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। দুটো ম্যাগির প্যাকেট নিয়েছি সেজন্য আমি দুটোই দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই নাস্তাটা বানানো একেবারে সহজ, মাঝে মধ্যেই কিন্তু আমি এইভাবে করে বানিয়ে থাকি বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বা বিকেলে নাস্তার জন্য এটা আমি বানিয়ে থাকি। আর এটা একটু টেস্ট করে দেখব যে লবণটা ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে আমি সবজি ব্যবহার করেছি আর কোনো রকমের মশলা বা আমি লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র ম্যাগি মশলা ছাড়া। সবজির জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণটা একটু কম মনে হলো সেজন্য আমি দিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাকে ভেজে নেওয়ার পালা। এবার ফ্রাই প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেবো। এখানে সাদা তেলও দিতে পারেন, আমি সরিষার তেলটা দিয়ে নিলাম। এবার আমি আগে থেকে এই রেডি করে রাখা ম্যাগিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে সমানভাবে এভাবে করে আমি ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে সবজিটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। সবজিটা কুক হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার ঢাকনাটা তুলে এটাকে উল্টিয়ে দিতে হবে। এই পাশটা দেখে নেব যে ভালো মতো হয়েছে কিনা। তো এটা হয়ে এসেছে, মানে তলার দিকটা লাল হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টিয়ে দিতে হবে, তবে উল্টানো কাজটা খুবই সাবধানে করতে হবে। এইভাবে করে আমি প্লেটটাকে দিয়ে দেবো। এবার এভাবে উল্টে নেব। এই তো খুব সুন্দরভাবে এটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার এটাকে এভাবে করে ছেড়ে দেবো। সেমভাবে আমি আবার এটাকে ঢেকে দেবো। এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে দেখে নেবো এই দিকটা হয়েছে কিনা। এই তো এই দিকটাও বেশ সুন্দরভাবে কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনারা উপর দিয়ে একটু টমেটো সস, চিজ এগুলো দিয়ে নিতে পারেন পিৎজার মতো করে। তবে আমি ওইগুলো আর দিলাম না, এটাকে নামিয়ে নেব। প্লেটে আমি এটাকে এইভাবে করে নামিয়ে নেব। এই তো খুব সুন্দরভাবে নেমে গিয়েছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, একেবারে ইয়ামি হয়েছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা এইভাবে করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বিকেলে নাস্তায় এটা খেতে পারেন। আর বিকেলে চায়ের আড্ডাতে কিন্তু এই নাস্তাটা থাকলে পুরো আড্ডাটাই জমে যাবে। বলতে পারেন যে এটা হচ্ছে ফাঁকিবাজি ম্যাগি দিয়ে বাচ্চাদের মন ভুলানো একটা পিৎজা। আর যদি চিজ, টমেটো কেচাপ দিয়ে সাজিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা আরও বেশি লোভনীয় আর আকর্ষণীয় হয়ে যায়। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন।
বাচ্চারা পেলে তো এটা একেবারে খুশি হয়ে যাবে। এক পিস আপনাদের তুলে দেখাই যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এইভাবে করে সসের মধ্যে ডুবিয়ে খাবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগবে। এরকম সহজ আর হচ্ছে মজাদার একটি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।